বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
জমজমাট কোরবানির হাট। গরু।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে কুমিল্লা নগরীর ঐতিহ্যবাহী দৈনিক চকবাজার কুরবানির গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক।
হাট হাট জমজমাট গরু ছাগলের হাট 2025।
হাট কুমিল্লা নগরীর ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটের সম্মানিত ইজারাদার সবার সুপরিচিত মুহাম্মদ ইকরাম হোসেন ইকু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। ইজারাদার মুহাম্মদ ইকরাম হোসেন ইকু, মোবাইল 01819663752। ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাট বসবে 29শে মে রোজ বৃহস্পতিবার 2025 থেকে। এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে 24 ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির পশুর হাটে রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল।
ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
হাট হাট এক বিরাট গরু ছাগলের হাট।
হাট
এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা, রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা।
আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরও অনেক সুযোগ সুবিধা।
হাট হাট হাট, ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের বিশাল হাট। এই হাট বসবে 29শে মে রোজ বৃহস্পতিবার 2025 থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। আর মনে রাখবেন, এই হাট সাপ্তাহিক প্রতি রবিবার ও বৃহস্পতিবার বসে।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুঁজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ জমজমাট।
তাই আপনিও আসুন আপনার পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে কুমিল্লা নগরীর ঐতিহ্যবাহী দৈনিক চকবাজার কোরবানির গরু ছাগলের হাটে। হাট চলবে 29শে মে বৃহস্পতিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নাহলে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাট থেকে কিনব, কারণ ওইখানে অনেক সুযোগ সুবিধা আছে।
আচ্ছা তাই নাকি? তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে।
হ হ, তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনবো গরু ছাগলের বিশাল বড় হাট থিক্কা।
এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে।
আল্লাহ তুমি।
ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।